Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে টপিক নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রির অন্তর্গত একটি টপিক। তো আলোচনা শুরু করার পূর্বে বলে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা কিন্তু কর্নারের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া বলে রাখি যে আমাদের এখানকার কোর্স ফি কিন্তু খুবই সীমিত, অর্থাৎ আমাদের এখানকার টোটাল কোর্স ফি হলো ফোর নাইনটি নাইন। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা কিন্তু যুক্ত হতে পারো। চলো এবার আমরা আলোচনায় ফিরে আসি। তো আজকের আমার আলোচনার বিষয় হলো বুদ্ধিস্ট লিটারেচার বা বৌদ্ধিক সাহিত্য। তো মূলত বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনার এক অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো বৌদ্ধিক সাহিত্য বা বৌদ্ধ সাহিত্য। তো মূলত খ্রিস্টপূর্ব যুগের আগে বা খ্রিস্টপূর্ব যুগের ইতিহাস রচনায় এই বৌদ্ধ সাহিত্যগুলির গুরুত্ব অপরিসীম। তো এবার আমরা আলোচনা করব যে বিভিন্ন যে বৌদ্ধ সাহিত্য বা বৌদ্ধ গ্রন্থ রয়েছে সেগুলি কোন ভাষায় রচিত। তো বলা যায় যে অধিকাংশ বৌদ্ধ সাহিত্য কিন্তু পালি ভাষায় রচিত, তবে কিছু কিছু বৌদ্ধ সাহিত্য প্রাকৃত ভাষায় রচিত। এছাড়া বলা যায় যে কুষাণ যুগের পরবর্তীকালে বৌদ্ধ সাহিত্যগুলি মূলত সংস্কৃত ভাষায় রচিত হতে শুরু হয়েছিল। এবার আলোচনা করব বিভিন্ন বৌদ্ধ গ্রন্থগুলি নিয়ে। তো বৌদ্ধের একাধিক বা বৌদ্ধ একাধিক সাহিত্য রয়েছে, একাধিক বৌদ্ধ সাহিত্য রয়েছে, যেমন ত্রিপিটক, জাতক, মহাবংশ এবং দীপবংশ, বুদ্ধচরিত, মিলিন্দ পঞ্চহ এবং ললিত বিস্তার। ঠিক আছে, তো এবার আমরা এই এই গ্রন্থগুলির ঐতিহাসিক গুরুত্ব নিয়ে আলোচনা করব। তো এই গ্রন্থগুলি থেকে প্রাচীন ভারতের একাধিক তথ্য জানা যায়, যেমন প্রথমত আমরা বলতে পারি যে ত্রিপিটক। তো এই ত্রিপিটক মূলত তিনটি পিটকে বিভক্ত, যেমন সুত্ত পিটক, বিনয় পিটক আর অভিধম্ম পিটক। তো এই ত্রিপিটক থেকে আমরা কি কি জানতে পারি? এই ত্রিপিটক থেকে আমরা মূলত গৌতম বুদ্ধের জীবন, তার হলো হচ্ছে যে শিক্ষাদান এবং হলো হচ্ছে যে তার অনুগামীদের কি রকম আচার আচরণ বা নিয়ম পালন করা উচিত সেই সম্পর্কে জানা যায় ত্রিপিটক থেকে। তারপরে দ্বিতীয়তম হলো হচ্ছে যে জাতক। তো জাতক থেকে আমরা কি জানতে পারি? তো প্রথমত বলে রাখি যে কথিত আছে যে গৌতম বুদ্ধ বুদ্ধ রূপে জন্মাবার পূর্বে পাঁচশো সাতচল্লিশ বার বোধিসত্ত্ব রূপে জন্মগ্রহণ করেছিলেন। তো তার এক একটি পূর্বজন্ম কাহিনী নিয়ে এক একটি জাতক গড়ে উঠেছিল বা এক একটি জাতক রচিত হয়েছিল। তো এই জাতকগুলি থেকে আমরা কি জানতে পারি? এই জাতকগুলি থেকে আমরা গৌতম বুদ্ধের পূর্বে জন্মের কাহিনী এবং হলো হচ্ছে যে তৎকালীন ভারতের সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় জীবন সম্পর্কে জানতে পারি। এরপর তৃতীয়তম হলো হচ্ছে যে মহাবংশ ও দীপবংশ। তো মহাবংশ ও দীপবংশ এই দুটি সিংহলি সাহিত্য। তো এই দুটি গ্রন্থ থেকে আমরা ভারত তথা বিশেষ করে সিংহলের ইতিহাস জানতে পারি। এছাড়াও এই যে দীপবংশ গ্রন্থটি রয়েছে, এই দীপবংশ গ্রন্থটি থেকে আমরা গৌতম বুদ্ধের জন্ম তারিখ এবং বিশেষ করে চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় সম্পর্কে জানতে পারি। তারপরে হলো হচ্ছে যে বুদ্ধচরিত। তো বুদ্ধচরিত গ্রন্থটি অশ্বঘোষের রচিত। তো অশ্বঘোষ রচিত বুদ্ধচরিত গ্রন্থ থেকে আমরা গৌতম বুদ্ধের জীবন এবং তার হলো হচ্ছে যে ধর্ম প্রচারের বিবর্তন সম্পর্কে জানতে পারি। তার পাশাপাশি ভারতের সাংস্কৃতিক, সামাজিক এবং অর্থনৈতিক জীবন সম্পর্কেও কিন্তু জানতে পারি। তারপরে হলো মিলিন্দ পঞ্চহ। তো এই যে মিলিন্দ পঞ্চহ গ্রন্থটি রয়েছে, এই মিলিন্দ পঞ্চহ গ্রন্থটি মূলত গ্রিক রাজ মিনান্দার এবং ভিক্ষুর হলো হচ্ছে যে নাগসেনের একটি কথোপকথন, অর্থাৎ তাদের কথোপকথনকে মিলিন্দ পঞ্চহ গ্রন্থটিতে লিপিবদ্ধ করা হয়েছে। তো এই গ্রন্থটি থেকে আমরা গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে পারি। তার পাশাপাশি ভারত তথা বিশেষ করে উত্তর ভারতের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক জীবন সম্পর্কে জানতে পারি। তারপরে হলো হচ্ছে যে ললিত বিস্তার। তো এই ললিত বিস্তার গ্রন্থটি মূলত গৌতম বুদ্ধের জীবনের ওপর ভিত্তি করে গঠিত হয়েছিল। তো এই ললিত বিস্তার গ্রন্থ থেকে আমরা গৌতম বুদ্ধের জন্ম, তার হলো হচ্ছে যে জ্ঞান অর্জন এবং তার ধর্ম প্রচারের বিবর্তন সম্পর্কে জানতে পারি। তো পরিশেষে বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় এই বৌদ্ধ সাহিত্যগুলির গুরুত্ব খুবই অপরিসীম। ঠিক আছে, তো এই বৌদ্ধ সাহিত্যগুলি থেকে আমরা প্রাচীন ভারতের বিভিন্ন দিক সম্পর্কে জানতে পারি। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.